উরুস অনেক মজার হইতেছে, অনেক সুন্দর হইতেছে। আপনার মেয়ে বা আপনার বোনে আবদার করবো, ভাইয়া আমাকে নিয়ে যাও, আব্বু আমাকে নিয়ে যাও, তাদেরকে সুন্দর করে বুঝাই বলবেন যে এখানে বিশেষ কিছু হয় না, তো সেক্ষেত্রে তোমার যাওয়া প্রয়োজন নাই, এটা আমার পার্সোনালিটির সাথে যায় না। আসসালামু আলাইকুম। প্রত্যেক বছর আমি ঈদে এবং আমাদের পাঁচগাছিয়া মাজারে যে উরুসটা হয় ওখানে একটা ভিডিও মেক করি, তো আজকেও চলে আসছি। তো আসার পরে আমি যখন রাস্তা দিয়ে আসতেছিলাম তখন নিজে নিজে চিন্তা করতেছিলাম আসলে আমি কি প্রমোট করতেছি। মনে করেন আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, উরুসে আসেন, আপনারা আপনার ফ্যামিলির অনেককে নিয়ে আসেন। আসলে সত্যি কথা বলতে কি আমার ফ্যামিলি থেকে আমার পরিবারের তেমন কেউ আসে না, আমার ভাগ্নিরা বলেন, মহিলা জাতীয় কেউই আমার ফ্যামিলি থেকে এখানে আসে না। ফ্যামিলি নিয়ে ঘুরে গেলেন এরকম একটা সুন্দর একটা উরুস মাহফিল, এটা কিন্তু শোভায় দেয় না। তখন আমি চিন্তা করলাম যে এটা আমার পার্সোনালিটির সাথে যায় না, that's why আমি আর এটাকে প্রমোট করতেছি না। তো উরুস মাহফিলগুলোতে আসলে অতটা ভালো কিছু হয় যে এরকম না। এখন আপনাদের নিজেদের পার্সোনাল স্বাধীনতা আছে, এখন আপনারা কি আসবেন, ফ্যামিলিকে নিয়ে আসবেন, আপনার মেয়ে আছে, বোন আছে, ওদেরকে নিয়ে আইসা এই যে আসলে যে কত ধরনের মানুষ থাকে, তারা তাদের চিন্তা ভাবনা নিয়ে কি কি চিন্তা করে না করে এটা তো মানুষে আপনি বুঝতেছেন। তো এক্ষেত্রে হচ্ছে উরুস মাহফিলগুলোতে ওইভাবে সবাই দলগতভাবে ফ্যামিলিকে নিয়ে আসাটা আসলে আমার কাছে যুক্তিসম্মত মনে হয় না। তো এই কারণে এটাই হচ্ছে যে আমার উরুসের শেষ ভিডিও। এই উরুসকে প্রমোটার প্রমোশন নিয়ে আমি আর কোনো ভিডিও করতেছি না আগামী বছর থেকে। তো এখন আমি এটা করার পিছনে একটা রিজন হচ্ছে যে আমি বলে দিচ্ছি যে দুই হাজার পঁচিশ সালে আমার ভিডিওগুলা, আমার কাজকর্মগুলা আমার একদম পিওর থিঙ্কিং থেকে হবে। তো সেক্ষেত্রে অযথাই কোনো কন্টেন্ট বা মানে যেটা আপনার কোনো কাজে আসবে না ওই টাইপের কোনো কন্টেন্ট আমার ক্রিয়েট করার কোনো ইন্টেনশন নাই। আসলে আমার এই যে ভিডিও মেকিং দিয়ে যে আমার পপুলারিটি যে আসতে হবে বা আমি যে এটা থেকে বিশেষ টাকা কামাবো এরকম ইন্টেনশন আমার এতটা ছিল না, বাট এটা সবারই থাকে। তো এখন কথা হচ্ছে যে আমি আমার এটা শখ, অনেকের অনেক ধরনের শখ থাকে না, এই যে ভিডিও মেকিং করাটাও আমার এক ধরনের শখ। ওই শখটাকে পূরণ করতে যেয়ে আমি বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি এবং বিভিন্ন দুষ্টামিগুলো আমার পার্সোনাল লাইফের এগুলো আপনাদের সামনে শো করাই। মেয়ে সংক্রান্ত কাউকে এখানে পাঠানোটা কোনো যুক্তিসম্মত না। তো আপনারা এমনি নর্মালি যদি আসতে চান তারপরও আসতে পারেন, I have no problem. তাদেরকে কি এখানে আসার জন্য তুমি কি উৎসাহ দিবে নাকি নিরুৎসাহিত করবে?
নিরুৎসাহিত করব।
কেন করবে সেটার পিছনে রিজনটা কি?
অনেক রিজন আছে।
একটা দুইটা বলো।
একটা দুইটা বইলা শেষ করা যাইতো না।
তাহলে তুমি আসো কেন? তুমি উরুসে এসে কি করো তাইলে?
ছেলেরা তো আসতেই পারে,
তো ছেলেরা আসে তো মনে করো মেয়ের সংখ্যা বেশি, এই কারণে তারা এদেরকে পাহারা দিতে আসে।
সবাই তার মেয়ের সংখ্যা দেখতে আসে না।
কি আসে? তুমি কিসের জন্য আসো? তোমার কথা ও ঘোরার জন্য, ঠিক আছে।
আমি আসি এমনি ঘোরার জন্য।
আর অন্য জায়গা নাকি ঘোরার জন্য উরুসে আসতে হবে?
এখানে একটা অনুষ্ঠান হইতেছে তো এখানে আসবো না।
অনুষ্ঠান ও সুন্দর। ছোট বাচ্চা হলে ঠিক আছে, পাঁচ বছর ছয় বছর থেকে নিচু হলে এটা ঠিক আছে, ওদেরকে নিয়ে আসা যায়। তার থেকে বড় যাদের বয়স আট দশ বছর, কোনো ফ্যামিলির মধ্যে কোনো মেয়ে এই উরুসে আসার জন্য কি তুমি কি এটা কি উৎসাহিত করবা নাকি নিরুৎসাহিত করবা?
নিরুৎসাহিত।
কেন?
আর উরুস হিসাবে এটা একটা মাহফিল, মাহফিলে কেন মেয়ে মহিলা আসবে?
হ্যাঁ, ও তো সুন্দর বলছো তুমি কথা। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।